নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
শুনলে মনে হবে গল্প, বা অনেকেই হয়তো বলবেন অমন একটা দুটো হয়, কিন্তু যারা একথা বলছেন তারা নিজেদের ব্যর্থতা ঢাকতেই আত্মপক্ষ সমর্থনে একথা বলছেন। কারণ মুর্শিদাবাদের সালারে এক মধ্যবিত্ত পরিবারে জন্ম তার। প্রতিকূলতা ও বাধা ছিল তার নিত্যসঙ্গী, কিন্তু অদম্য ইচ্ছা ও কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের জেরে সালারের মমতাজুল হাসান ইসরোর মহাকাশ গবেষণা কেন্দ্রের ইঞ্জিনিয়ার হিসেবে নিয়োগপত্র পেলেন। তবে এতে আহ্লাদিত নন মমতাজুল। তার একটাই কথা, পরিশ্রমের কোনো বিকল্প নেই।
আমি একটা কথাই বলতে চাই, পরিশ্রম ছাড়া কোনো বিকল্প নেই। যে কোনো জিনিসে পরিশ্রম করতেই হবে। তুমি যদি পরিশ্রম আর মাইন্ডসেট, এই দুটো জিনিস ব্যাস। এস এজেন্সি আমার পার্টিকুলারভাবে সিলেকশন ছিল না, আমি প্রাইভেট সেক্টরে ছিলাম, ওখানে এক এক দু মাস কাজ করেছি, তারপর তো গভর্নমেন্টের প্রিপারেশন নিচ্ছিলাম। তো এক্সাম অনেক দিয়েছি, তো এটাও দিয়েছি, এটা লেগে গেছে, এটাই ব্যাপার হচ্ছে আর কি।
বাড়িতে কার সাপোর্ট বেশি ছিল? বাবা মা?
বাড়িতে দুজনেরই, বাবা মা। সত্যি বলতে চোখ দিয়ে জল চলে এসেছিলো তখন খুশিতে আর কি, বাবা মাও অনেক খুশি।
Bureau report, Bangobarta.